হাই, এই বছরের প্রথম নৌকা বিহারিটা আমার। প্রত্যেক বছরই আসি এই বর্ষার সিজনটায়, মানে অসম্ভব সুন্দর লাগে এই পড়ন্ত বিকেলবেলায় যখন এইরকম নৌকা বিহারগুলোতে আসি। মানে এটা একটা রিল্যাক্সেশন, মানে সারাদিনের কাজকর্মের পরে মানে এই সময়টা এসে একটু প্রকৃতির মাঝে সময় কাটানো, মানে কী যে এর অনুভূতি, কী যে ফিলিংস, দারুণ সুন্দর লাগে, মানে অভূতপূর্ব। যারা মানে চড়েননি তারা বুঝতে পারবেন এর মজাটা। এই যে নদীর জলের কুলুকুলু আওয়াজ, স্রোত, চারিপাশেই মানে সবুজ প্রকৃতি, যেদিকে তাকাই তো আলাদাই একটা সৌন্দর্য, আলাদাই একটা মজা। বাচ্চারা এখানে দেখুন মাছ ধরছে, তো একটা আলাদাই ফিলিংস, একটা একটা ফিলিংসই আলাদা একটা।